আজকে আমরা লাইভে উপস্থিত হয়েছি কেননা দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, বিষয়টা শেষ পর্যন্ত দেখতেই হবে আপনাদেরকে। দেখুন, বাংলাতে দুশো চুরানব্বইটি বিধানসভা আসন, কিন্তু সংখ্যালঘু জেলাগুলিতে তৃণমূল কি পিছিয়ে থাকবে না এগিয়ে থাকবে? প্রথম এসআইআর নিয়ে যখন আমরা পর্যালোচনা করেছিলাম তখন এই কার্যত রাজনৈতিক মহলে একটা ধোঁয়াশা এবং পরিস্থিতি যে সামাল, যে ব্যাপকভাবে দুই জেলা থেকে তৃণমূল এগিয়ে থাকবে না পিছিয়ে থাকবে। কিন্তু আমার যে ধারণা, উত্তর চব্বিশ পরগনা এক নম্বর, দুই নম্বর হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, তিন নম্বর হচ্ছে মালদা, অর্থাৎ চার নম্বর হচ্ছে উত্তর দিনাজপুর জেলা, পাঁচ নম্বর মুর্শিদাবাদ। এই পাঁচটি জেলা থেকেই তৃণমূলের অঙ্কে হিসেবে বলছে তাদের মার্জিনটা কমতে পারে। তবে এই নিয়ে উঠছে রাজনৈতিক মহলে সমালোচনা। তো দু হাজার ছাব্বিশের যে বিধানসভা ভোট, আর সেই ভোটকে সামনে রেখেই কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে সেই বিষয়ে আপনারা অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। হ্যাঁ দর্শক বন্ধুগণ, খেলা কিন্তু জমে যেতে পারে, যে কোনো মুহূর্তে খেলা হতে পারে, এক্ষুনি খেলা হয়ে লড়াই হতে পারে। কিন্তু পরিযায়ী শ্রমিকদের বলেছিলেন না মাননীয় মুখ্যমন্ত্রী, মানে টাকা দেবেন পাঁচ হাজার করে, ভোট এলে সব গল্প হয়, ভোট এলে সমস্ত রকমের সব হয়, আর ভোট শেষ হয়ে গেলে বলা হয় যে এই গল্প টালবাহানা শেষ। তাই ম্যাজিক ফিগার বা মেজরিটিতে যদি আমরা এই অঙ্কে হিসেবটা দেখি তাহলে তাহলে তৃণমূল খুব জোর হলে একশো কুড়ি গন্ডি পার করতে পারবে তো? এই নিয়ে উঠছে রাজনৈতিক মহলে প্রশ্ন সমীকরণ। তবে হ্যাঁ, ঘটনাস্থলে যখন আমরা ব্যাখ্যা করে আপনারা জানতে পারছি যে আইএসএফ আইএসএফ একটা ভালো মাপের একটা ফ্যাক্টর হতে পারে দুই চব্বিশ পরগনা জেলায়, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, বারবার করে বলছি, তারা কিন্তু দুই চারটি আসনে কিন্তু জয়লাভ হতে পারে। ভাঙড় থেকে বেশি ভোটের মার্জিন জিততে পারে নওশাদ সিদ্দিকী, কুলপি বিধানসভা, ক্যানিং পূর্ব পশ্চিম, বাদুরিয়া, বসিরহাট উত্তর দক্ষিণ, এইসব আসনগুলো কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু মানুষের রায় বা গ্রহণযোগ্যভাবে কতটা এফেক্ট হবে সেই বিষয়টা আপনারা অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। দর্শক বন্ধুগণ, খেলা কিন্তু দুই ধরনের। তৃণমূল বুঝতে পেরেছে যে আমরা এই খেলা দেখালে এবার সেই প্রফিট বা সেই গতিবেগটা, দেখুন দুশো চুরানব্বইটি বিধানসভা আসনে যদি আমরা ম্যাজিক ফিগার বা মেজরিটি নিয়ে যখন আমরা কিছুটা তুলে ধরি, তাহলে আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। আমরা যখন কোনো একটা রাজনৈতিক সমীক্ষাতে উঠে আসি তখন মানুষের মতামত বা ভোটারদের যখন একটা মানে আশঙ্কা, সেখানে দেখুন একশো আটচল্লিশ গণ্ডি পার করার একটা সরল মানে সরল ক্ষতি খতিয়ে দেখার একটা আশ্বাস বা ভরসা কিন্তু বাংলার জনগণ। দেখুন, একদিকে এসআইআর এর যে প্রভাব বা ফ্যাক্টর, মানে কতটা এগিয়ে থাকবে, মানে এসআইআর এসআইআর নিয়ে মানুষ অনেকটা চিন্তিত রয়েছে। আপনার চিন্তার কোনো কারণ নেই। যিনি বঙ্গের বিজেপি রাজ্যের দায়িত্ব রয়েছেন, যে সভাপতি শমীক ভট্টাচার্য, তিনি রাজ্যসভার সাংসদ বলা যেতে পারে, তিনি বলছেন এসআইআর এর প্রসঙ্গে মুসলিমদের কোনো ক্ষতি হবে না। বাস্তবে এই রাজ্যে যারা ভুয়ো ভোটার এনেছে মাননীয় মুখ্যমন্ত্রী ভোটের সময় ভোট লুট করার জন্য, তা কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে। এই রাজ্যে যখন ভোট লুটের কথা স্বীকার করতে হয়, যারা বিরোধী রাজনৈতিক দল আছে তারাই তো বলছেন, আমরা কিন্তু বলছি না। আমরা কিন্তু এই সমীক্ষা দু হাজার ছাব্বিশে খুব জোর হলে তৃণমূল একশো কুড়িটি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভাবনা। কেননা এবার বিজেপি তারা কিন্তু সাতাত্তর থেকে একশোটি আসনে এবং আইএসএফ তারাও কিন্তু পাঁচ থেকে ছয়ের ঘরে পার করতে পারে, কংগ্রেস কুড়ি থেকে ছাব্বিশ। এই নিয়ে উঠছে রাজনৈতিক মহলে প্রশ্ন। এবং বাম আইএসএফ তারা চার পাঁচটি আসনে এমনিতেই কম করে জাতি পায়, তাহলে অঙ্কে কি বলছে তৃণমূল? তৃণমূলের অঙ্কে হিসেবে তৃণমূল হেরে যেতে পারে। দেখুন, যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটিকে একটু ফলো করবেন আর শেয়ার করে পাশে থাকবেন, তাহলে নিশ্চিন্তে বুঝতে পারবেন যে ঘটনাস্থলে ব্যাখ্যাও করানো হচ্ছে। তবে আজকাল আপনারা জানেন যে ঘটনাস্থলে বারবার করে যখন বলা হচ্ছে যে দু হাজার ছাব্বিশ সালের মানুষের যে একটা রায়, সেই ছাব্বিশ সালটা যখন এগিয়ে আসবে ততই তৃণমূলের ভোট ব্যাংক আমার যতটুকু ধারণা কমতে পারে। দেখুন, মুসলিমদেরকে সংখ্যালঘু ভোটারদেরকে বারবার করে টুপি পরিয়ে আপনি বলবেন যে এনআরসি চালু করে দিবে, এসআইআর চালু করে দিবে, চাপে পড়ে সংখ্যালঘুদেরকে ধোকা বানিয়ে কিন্তু মানুষের রায় বা গ্রহণযোগ্যভাবে কতটা এফেক্ট হতে পারে, তাই আপনারা অবশ্যই কমেন্ট বক্সে রীতিমতো আপনাদের মতামত অবশ্যই জানান। তবে না জানালে তো আমরা এই বিষয়টা নিয়ে তুলে ধরতে পারবো না, তাই না? ভোটাররা বলছে ভোট দিচ্ছি, দাদুর ভোট নাতি দিচ্ছে, কাকা দিচ্ছে, মাসি দিচ্ছে, এগুলো ভোট ছাপা নয়। তো দেখুন, বাংলাতে এবার কড়া নির্দেশিকায় ভোট হবে, কিন্তু রাজনৈতিক যে সমীকরণটা উঠে আসছে সেটা একটা গতিবেগ, তাই না দর্শক বন্ধুগণ? কিন্তু এই পর্যালোচনাতে এই যে ব্যাখ্যা সেগুলি তো তুলে ধরার চেষ্টায়। তো দর্শক বন্ধুগণ, আপনারা যে যেখানে দেখতে পাচ্ছেন আমাদের লাইভটাকে একটু শেয়ার করবেন বা একটু পাশে থাকবেন, তাহলে নিশ্চিন্তে বুঝতে পারছেন যে মেজরিটি বা ম্যাজিক ফিগার একশো আটচল্লিশ। কিন্তু এই যে পর্যালোচনাতে মানুষের রায় বা গ্রহণযোগ্যভাবে সেটা এফেক্ট হতে পারে, তাই না? তো এই বিষয়বস্তুটা আপনারা অনেকেই জানেন যে এবার মনে হয় একটা পরিবর্তনের হাওয়া আসবে ছাব্বিশে, কিন্তু সেই পরিবর্তনের হাওয়া তো মানুষের রায় বা গ্রহণযোগ্যভাবে কতটা এফেক্ট হতে পারে, কতটা ফ্যাক্টর হতে পারে, এই নিয়ে উঠছে রাজনৈতিক মহলে যে প্রশ্ন। আপনারা অনেকেই জানেন যে বাংলাতে রুটি রোজগার নেই, ব্যাপকভাবে মানুষের সঙ্গে। তো এই বিষয়টা নিয়ে যখন একটা কথোপকথন হচ্ছে, তাই না, ঘটনাস্থলে বারবার করে রিপিট করা হচ্ছে, রিভিনিউ করা হচ্ছে, চেকিং করা হচ্ছে, তার সত্ত্বেও আপনারা কি তৃণমূলকে ভোটটা দেবেন? দেখুন ওয়ান টু থ্রি ফোর। তো এই বিষয়টা নিয়ে আপনারা অবশ্যই অবশ্যই একটা মতামত জানাবেন। আপনি আমাদের চ্যানেলটিকে একটু ফলো করবেন। তো রাজনৈতিক মহলে যে সমীক্ষাটা উঠে আসে আর সেটাই নিয়ে একটা গতিবেগ, তাই না? আপনারা যে যেখানে দেখতে পাচ্ছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার, মানে মানুষ যদি মনে করে শাসক দলকে একেবারে পেছনে ফেলবো, জনগণ জনগণই একমাত্র এতে সম্বল, ভোটারদেরকে নিয়োগ করে আবার মাইনাস প্লাস করে। তো এই ব্যাপারটা নিয়ে তো আপনারা একটু চিন্তিত না, তাই না? ঘটনাস্থলে বারবার করে ব্যাখ্যা বা প্রতিবেদনগুলি তুলে ধরা হচ্ছে। দেখুন দুশো চুরানব্বইটি বিধানসভা আসন। তো এই ব্যাপারটা নিয়ে আপনারা অনেকেই জানেন যে দু হাজার ছাব্বিশ সালটা খুবই গুরুত্বপূর্ণ আসছে, যত এগিয়ে আসবে ততই আমার ধারণা তৃণমূলের ভোট ব্যাংক কমবে। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং পাশে থাকলে মানুষের রায় বা গ্রহণযোগ্যভাবে কতটা এফেক্ট হতে পারে সেই ব্যাপারটাও তো জানা অজানা তথ্য বিশ্লেষণ আছে, তাই না? আজ এখান থেকে সমাপ্ত বা শেষের দিকে আপনারা যে যেখানে দেখতে পাচ্ছেন লাইভটাকে একটু শেয়ার করবেন, পাশে থাকবেন, তাহলে নিশ্চিন্তে হাওয়া কিন্তু একটা বদল বা অদল হওয়ার চান্স দেখতে পাচ্ছি আমরা। তো এই ব্যাপারটা নিয়েই তো একটু বিস্তারিতভাবে আলাপ আলোচনা ব্যাখ্যা করা হচ্ছে, তার সত্ত্বেও বলছে যে একটু মানুষের জন্য গ্রহণযোগ্যভাবে এফেক্ট বা ফ্যাক্টর হাওয়া কিন্তু সেই দিকেই করছে স্পষ্ট। ধন্যবাদ দর্শক বন্ধুগণ, যে যেখানে দেখতে পাচ্ছেন ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন।